আসসালামু আলাইকুম, welcome back to my new channel. বন্ধুরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখানে গরুর পা রান্না করার জন্য আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, এখন মশলা দিয়ে দিব। এগুলো এখন ভালো মতো মেখে নিব। হালকা একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন চুলাটা জ্বালিয়ে নিব। প্রায় এগুলো ফুটে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিব এগুলা। এদিক দিয়ে আমার সে জুজিটি আম্মু গাছে টাটকা টাটকা শসিন্দা দিয়ে গেছে, এক্ষুনি ছিটছে এগুলো গাছ থেকে। এগুলা রান্না করবো আজকে। মাশাআল্লাহ, অনেক গ্রান, অনেক টাটকা, নিজেদের গাছে ফ্রেশ শসিন্দা। দুপুরবেলা আমার খালা শাশুড়ি আমার জন্য ভাত ফাটাইছে, চিংড়ি মাছ বোনা, গরু মাংস, মুরগি মাংস, ডিম, সালাড, কাঁঠাল রান্না এগুলা দিচ্ছে আমি খাওয়ার জন্য। আর আমরা মুরগিও রান্না করছি।
আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে এটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করবেন। সবাই আমার পাশে থাকবেন। এদিক দিয়ে শসিন্দাগুলো রান্না করছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এগিয়ে যেতে পারি। এদিক দিয়ে আম মাখা করছি, এগুলো খাবো এখন। আমার কাছে অনেক ভালো লাগে আম ভর্তা বলেন, জাম ভর্তা বলেন, সব কিছু ভর্তাই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।